টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার অরণখোলা ইউনিয়নের আমলিতলা গ্রামের নব্য ইসলাম ধর্ম গ্রহণকারী হতদরিদ্র সুমন মিয়া দীর্ঘদিন যাবৎ মাটির ভাঙা ঘরে বসবাস করে আসছিল। এমন অবস্থায় তার এলাকার আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশন নামে একটি সংগঠনকে জানান। সংগঠনটি সুমন মিয়ার পাশে দাঁড়ালেও করে দিতে পারেনি পুরো ঘর নির্মাণের কাজ।
ওনার এখানে একা রেখা অনেকে অনেকভাবে পাড়ি জমাইছে। সুমন ভাই শুধু তার বাবার ভিটাটা ধরে রাখছে। আমরা দেখলাম সুমন ভাইয়ের ঘরটা একদম ভেঙে চুরে শেষ হয়ে গেছে, থাকার মতো পরিবেশ ছিল না। সেই জন্যই আমরা আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সবার সাথে যোগাযোগ করে কিছু সামগ্রী আমরা ম্যানেজ করার পরে আমরা যখন থেমে গেলাম, এক পর্যায়ে আমরা থেমে যাওয়া মানে একদম থেমে গেছি। এখন আমরা আর কোনো ই পাচ্ছি না যে আমরা এখন হাতে নিয়েছি কিন্তু আমরা শেষ করতে পারছি না। এখন এলাকাবাসী সবাই আমাদের দিকে তাকাই আছে। তারপরে এক সময় আমরা অনেক চিন্তা ভাবনার পরে আমরা স্যার কর্নেল আজাদ স্যারের সাথে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আজকে যে কর্নেল আজাদ স্যারের সহযোগিতায় আমরা আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশন আজকে সাকসেস।
পরে বিষয়টি টাঙ্গাইল এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদ জানলে শুক্রবার সকালে ঘরের টিন, সিমেন্টের খুঁটি সহ সকল জিনিসপত্র নিয়ে হাজির হন কর্নেল আজাদ ও তার সমর্থক গোষ্ঠীর বিএনপি নেতাকর্মীরা। তাদের পাশে দাঁড়িয়ে ঘর নির্মাণ করে দেন।
ওনারা আমাদেরকে বললেন যে এখানে একজন ন মুসলিম আছে, তার একটা ঘর করা লাগবে। তারাও কিছুটা সহযোগিতা করেছে, কিন্তু তারা অপারগ হয়ে গেছে। তারপর আমরা আসলাম আজকে। ওই দিনই ঘোষণা দিয়েছিলাম যে আমরা এখানে একটা, আমি নিজে থেকে এই ঘরের কাজটা শুরু করব। আজকে মূলত সেই উদ্দেশ্যে আসছি। ঘর করার যে সমস্ত উপকরণ লাগে সেগুলো আমরা নিয়ে আসছি। এখানে যে আদর্শ ক্লাবের কথা বলেছিলাম, তারাও এখানে হাজির আছে আজকে। আমাদের যারা সহকর্মী ওনারাও আসছেন। সবাই মিলে একজন অসহায় লোকের জন্য একটা ঘর করে দিচ্ছি। কারণ ও যার জন্য ঘর করছি, এই সুমন, ওর বাবা মা কেউ নাই, মা হারিয়ে গেছেন, বাবা মারা গেছেন বেশ কয়েকদিন আগে। এখন ও মানে একটা মানুষের ঠিকানা দরকার, একটা মানুষের ঠিকানা থাকলে সে তখন তার জীবনটাকে চালাইতে পারে ওই ঠিকানাটাকে নির্ভর করে। তো ওই ঠিকানা করার উদ্দেশ্যেই মূলত যে ওর পরিবারটাকে হারাই ফেলছে, সেখান থেকে যেন সে পুনরায় নতুন আশায় আরেকটা ঘর বাঁধতে পারে, একটা পরিবার করতে পারে।
ঘরের মালিক সুমন মিয়া জানান, ঝড় বৃষ্টির দিনে শত কষ্টে দিন পার করছে। এই খবর পেয়ে কর্নেল আজাদ স্যার আমাকে একটি টিনের ঘর নির্মাণ করে দিচ্ছেন, এতে আমি অনেক খুশি। টাঙ্গাইলের ধনবাড়ি থেকে মোহাম্মদ জাকির খান, বাংলা একাত্তর টেলিভিশন।
ছিল না ভাই, আমি একা মানুষ ছিলাম, ঘর ছিল না, বাড়ি ছিল না, আমি খুব গরিব ছিলাম। আমার এই সমাজ কল্যাণ ফাউন্ডেশনে আমার ভাই আছে, ওরা আমার অনেক সাহায্য করছে। এটা কর্নেল স্যারের সাথে, কর্নেল আজাদ স্যারের সাথে যোগাযোগ করে আমার এই বাড়িটা করে দিচ্ছে। আমার অনুভূতি আমার অনুভূতি অনেক ভালো, আমি নিজের সুখী মনে করতে পারতেছি, এইরকম একটা অনুভূতি।